আজকে সবই বাবা মার পছন্দের খাবার দাবার রান্না করব। আসলে বিয়ের পর হয়তো চাইলেই সব মেয়ে পারে না তার বাবা আর মাকে কাছে এনে দুইটা দিন রাখতে, এমনকি তাদের পছন্দের খাবার দাবার বা পছন্দের কোনো কিছু তৈরি করে দিতে। মা তো এর আগে একবার এসেছিল শ্রীমনসোনা হওয়ার পর, আর বাবা এই প্রথমবার আমাদের বাসায় আসলো। ওই যে গ্রামের মানুষ, শহরে এই বন্দি জীবন তাদের একদমই ভালো লাগে না। এখন ওই যে ঘুরে ফিরে আবার সেই ঢাকায়, আর বাবা আর মা একসাথে আসলো। বাবার এই পিঠাটা খুবই পছন্দের, চুষি পিঠা। মা বসে বসে পিঠা বানাচ্ছে। এই পিঠাটা খেতে যদিও অনেক ভালো লাগে, কিন্তু অনেক সময় সাক্ষেপ আর অনেক ধৈর্যের একটা কাজ। তো একটু বেশি করে মা পিঠা বানিয়ে রাখবে, ভাবছি অর্ধেকটা রান্না করব আর বাকিটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো, অন্য এক কোনো একদিন আমরা রান্না করে নেব, কারণ এত ধৈর্য আর সময় আমার নেই। মা খুব সুন্দর পিঠা তৈরি করতে পারে। আমি কিন্তু এই ফাঁকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন বিকাল ওই সাড়ে পাঁচটার মতন বাজে। মূলত রাতের রান্নাবান্না করছি। আমার বাবা মাছ খেতে ভীষণ পছন্দ করে, মানে সে যে কোনো মাছ খেতে পছন্দ করে, তার ভিতর দেশি মাছ হলে সব থেকে বেশি পছন্দ করে। তো আজকে রান্না করছি হলো কাতল মাছ। তো তেলে দিয়ে দিলাম হলো গোটা জিরা, তেজপাতা, তারপর আলুটা হালকা হলুদ লবণ দিয়ে ভেজে তারপর মশলা অ্যাড করব। অনেক দিন পর আপনাদের সাথে রান্নাবান্না ভিডিও শেয়ার করছি। আজকে একদম মন দিয়ে ভালো করে মানে ঝাল করে রান্না করব। মার তো পিঠা কাটা হয়ে গেছে, বেশ অনেকটা হয়েছে, ওই যে যতটুকু লাগবে আর বাকিটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি বক্সে করে। বাবা আর মা পান খায়, তারা প্রচণ্ড পরিমাণ পান খায়, এমন পরিমাণ পান খায় মানে একটা মুখের থেকে শেষ হওয়ার আগেই আর একটা মুখে দেয়। তো মশলা বের করতে আসলাম, আমি মশলা করেছি আর মা হলো পিঠা তৈরি করেছে। আমার হাতেরও অবস্থা খারাপ হয়ে গেছে। পাটায় বেটে মশলা খুবই কম করা হয়, গুঁড়া মশলা দিয়েই রান্না করা হয়। গুঁড়া মশলা দিয়ে রান্না করলে অত ভালো লাগে না যতটা ভালো লাগে এই যে মশলা বেটে রান্না করলে। যেহেতু ওরকম বাটার অভ্যাস নেই, এর জন্য হলো হাতে একদম লাল, হাত লাল হয়ে গেছে। ভালো করে কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য জল। পাশের চুলায় শ্রীমন সোনার জন্য ঝাল ছাড়া রান্না করছি, যেহেতু এইটা অনেক ঝাল করব, ও তো আর এত ঝাল খেতে পারবে না, আগের থেকে একটু ঝাল খেতে পারে, ওই দেখা যায় চার পাঁচটা কাঁচামরিচ দিলে তাহলে আর সমস্যা হয় না। তো এখন মাছ দিয়ে দেব, ওই নামানোর আগে একটু গরম মশলার পেস্ট দিয়ে নামিয়ে নেবো। আর হ্যাঁ, আজকের রান্নাটা সত্যি অনেক ভালো হয়েছিল, দেখেই হয়তো বোঝা যাচ্ছে। এখন এত ঝাল রান্না করি না, মাঝে মধ্যে এরকম রান্না করি, ভালো কোনো বড় সাইজের মাছ হলে বা মাংস হলে, তাছাড়া বেশিরভাগ কম ঝালেই রান্নাবান্না করা হয়। মাছ রান্না হয়ে গেছে, আমি একটু গরম মশলা পেস্ট দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম, তো এখন নামিয়ে নিলেই হয়ে যায়। আরও ডাল তারপর ভাজি করা হয়েছে, আর কিছু আর রান্না করবো না, যেহেতু শুধুমাত্র রাতের জন্যই। আর পিঠাটাও রান্না করে নিচ্ছি, পাশের চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। আর বেশ কয়েকদিন অনেক বেশি গরম, যদিও এই পিঠাগুলো শীতে খেতে ভালো লাগে, তারপরেও ভাবলাম যেহেতু এই বছর খাওয়া হয়নি, মা আছে, বাবাও পছন্দ করে, বানিয়ে নেই।
বেশি আর বানানো হয়নি, যাতে একবার সবাই একটু একটু খাওয়ার পর শেষ হয়ে যায় এরকম আর কি। তো এখন গরম গরম পিঠা বাটিতে তুলে নিচ্ছি। এই পিঠাটা হলো ঠান্ডা করে ফ্রিজে রেখে খেতে বেশি ভালো লাগে আমার কাছে, বা অনেক শীতে মানে কড়া শীতে যখন তৈরি করা হয় তখন ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।